খুবই দুঃখের সঙ্গে জানাচ্ছি, আমাদের এক ভিউয়ার্স লিজা, তার হাজব্যান্ডের অকাল প্রয়াণে আমরা সবাই শোকস্তব্ধ। ভাষা নেই কি বলবো, কারণ ভদ্রলোকের বয়স খুবই কম ছিল। এই বয়সে অল্প বয়সী দুটো বাচ্চা মেয়ে আছে, এই অবস্থায় এরকম ব্যাপারটা সত্যি খুব দুঃখজনক। কালকের রাত্রিবেলাই আমরা খবরটা পাই, তো খুবই খারাপ লাগছে, কিছু বলার নেই। আর আমরা সমব্যথী হতে পারি, এর বাইরে তো আর অন্য কিছু করতে পারি না। আর ভগবানের কাছে প্রার্থনা করি আর আল্লাহর কাছে দোয়া করি, উনি যেখানেই থাকুক ভালো থাকুক, সুস্থ থাকুক। যাই হোক, <clears throat> welcome back to my channel. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওর সাথে আমি রুনা, Runa Life Style থেকে। কালকের ম্যাডামের একটা লাইভ হচ্ছিল, যে লাইভে আমি কিছুক্ষণের জন্য প্রেজেন্টও ছিলাম। তারপরে ওখানে যেহেতু প্রচণ্ড আমাকে কিছু বলছিল, হ্যাঁ, এগেনস্ট কথা, সেটা আমার ভিউয়ার্সদের খুব একটা পছন্দ হয়নি, যারা আমাকে ভালোবাসে। তাই তাদের বক্তব্য যে আমি যেখানে আমাকে অপমান করবে, যেখানে আমার সম্মানে আঘাত হবে, সেই সব জায়গায় না যেতে, ঠিক আছে? তাই আমি তাদেরকে আমার লাইভে কথা দিয়েছি, একদমই তাই। আমি আর যেখানে আমাকে অসম্মান করা হবে, যেখানে আমাকে বাজে কথা বলা হবে, সেখানে আর যাব না। আমার যতই প্রয়োজন হোক, আমি সেগুলো আমার ভিডিও, আমার লাইভের মাধ্যমে জানাবো, কিন্তু কারোর লাইভে গিয়ে কোনো রকম কটু কথার সম্মুখীন আমি আর হব না। কারণ আমার কি লাগছে না লাগছে পরের কথা, কিন্তু আমার ভিউয়ার্সদের খারাপ লাগছে এবং তারা অপমানিত বোধ করছে, তাই তারা আমাকে বারণ করাতে আমি দায়বদ্ধ আমার ভিউয়ার্সদের কথা শুনতে, ঠিক আছে? এটা গেল। এবার কালকের ওই লাইভে ম্যাডাম একটা কথা বলে দিয়েছে যে এই যে জাস্ট বিনোদনের যে চ্যানেলটা, সেটা যে উড়ে গেল বা সেটা যে নষ্ট হয়ে গেল, সেটা নাকি ম্যাডামই করিয়েছেন, ম্যাডামের ভাষা অনুযায়ী, মানে উনি চ্যানেলটাকে ডিজলভ করিয়েছে। তো আমি যতদূর জানি সেই সময় ম্যাডাম আক্ষেপ করেছিল ওর চ্যানেলটার জন্য এবং ওই চ্যানেলটা যাতে ফিরে আসে তার জন্য রিটুইট করেছিল এবং বলেছিল যে একদম এই চ্যানেলটা অবশ্যই ফিরে আসবে, এরকম ধরনের একটা কথা তখন বলেছিল। তখন অবশ্যই ম্যাডাম সীমাদি, এই আড়স এদের পরেই আর কি কথা বলতো। সেই জায়গায় তিনি বলেছিলেন যে যে করেই হোক চ্যানেলটা ফিরিয়ে আনার দায় আমাদের এবং সবাই বেশি বেশি করে টুইট করো, বেশি বেশি করে ইউটিউবকে জানাও যাতে চ্যানেলটা ফিরে আসে। এবং উনি বলেছিলেন একদম এই চ্যানেলটা আমি ফিরিয়ে আনবো, এবং তখন আমরা জানতাম কিছু কিছু লোক যারা টিনাকে ভালোবাসে, টিনাকে নিয়ে যেহেতু আরস তখন অনেক বাজেভাবে ভিডিও করছিল, ওর ঠিকানা রিভিল করে দিচ্ছিল, আরও অনেক কিছু করছিল, তাই কিছু কিছু ভিউয়ার্স তারা রিপোর্ট, মাস রিপোর্ট মেরে চ্যানেলটাকে উড়িয়ে দিয়েছে, এরকম কিছু বক্তব্য শোনা যায়। তাহলে কোনটা সত্যি, যে এই যে ইউটিউবের কাছে মেল করে বা ইউটিউবে রিপোর্ট করে মানে একসঙ্গে মাস রিপোর্ট করে সেই চ্যানেলটা নষ্ট হয়েছে, নাকি ম্যাডাম এই এন্টারটেনের চ্যানেলটা কোনোভাবে নষ্ট করে দিয়েছে? আর যদি উনি নষ্ট করে থাকেন তাহলে উনি সেই সময় কেন মিথ্যা বলেছিল যে চ্যানেলটা আবার পুনরায় ফিরিয়ে আনা হবে, এবং কেন উনি রিটিউট করেছিলেন, সেটাও তো একটা ব্যাপার। তাই ব্যাপারটা আমার কাছে বোধগম্য নয় যে কোনটা সত্যি কোনটা মিথ্যা। মানে সেদিন সেটা সত্যি ছিল না আজকের এটা সত্যি। এবার উনি যদি মনে করেন না আমি এটা টুক করে বলে দেবো আর কেউ নজর করবে না, তা না, কিছু লোকজন আছে যারা সবসময় নজর করে বসে আছে। তো সেই জায়গা থেকে আমাদের কাছে এটা একটা বিগ কোশ্চেন মার্ক যে এই ইউটিউবে আরসের চ্যানেলটা মাস রিপোর্টিং, মানে টিনার যারা ভিউয়ার্স তাদের মাস রিপোর্টিংয়ে গেছে, নাকি ম্যাডামের কোনো কারসাজিতে ইউটিউব থেকে এই আরসের চ্যানেলটা চলে গেছে, সেটা জানা দরকার। যদি চলে যায় তাহলে উনি আবার রিটিউট করতে কেন বলছিলেন আর নিজেই বা কেন রিটিউট করেছিলেন জানি না আমরা। তো যাই হোক, এই ব্যাপারটা এখানেই বক্তব্য। এইবার চলে আসি ওনার বক্তব্য যে কন্ট্রোভার্সি করতে তো কেউ বারণ করছে না, তো কন্ট্রোভার্সি করুন, কিন্তু কন্ট্রোভার্সি করতে গিয়ে কোনো রকম নোংরাভাবে কাউকে মানে কি বলবো আক্রমণ করবেন না বা কিছু বলবেন না। কিন্তু আমি যতদূর জানি একটা সময় উনি এই আমাদের টিনু সুন্দরীকে গামলা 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 অনেক বলেছেন, এরকম নয় যে উনি বলেননি। এবং সেই সময় আরও যে ভিডিওগুলো করছিল উনি সেদিনগুলোতে অ্যাপ্রিসিয়েট করেছে। তারপর টিনুর বাবা মা ঠাকুমাকে নিয়ে অনেক বাজে কথা হয়েছে, সেগুলোতেও উনি বলেছেন, উনিও বলেছেন ওর ঠাকুমা বাবাকে, মাকে, সবাইকে বলেছেন। তাহলে আমি বুঝতে পারছি না মানে উনি কী বলছেন যে পার্সোনাল অ্যাটাক বন্ধ হোক এরকম বলছে, অথচ আমরা শুনেছি কিছু কিছু কথা উনি বলেছেন যেগুলো পার্সোনাল অ্যাটাকের মতোই। তো যাই হোক, আজকের আর এগুলো বলে লাভ নেই। উনি সবাইকে বলছেন সুস্থ স্বাভাবিক পরিবেশে আনতে, যাতে কেউ ইউটিউবে বাজে কথা না বলে, সিন ক্রিয়েট না করে, ভিডিও টু ভিডিও কন্টেন্ট করে। আমি যতদূর জানি উনি অনেককেই ভিতর থেকে কোনো কিছু তথ্য প্রকাশ করে দিতেন যেগুলো মানে অবশ্যই কী যেন বলে লিগাল বিষয়, সেগুলো তারা এসে ভিডিওর মাধ্যমে বলতো। যেমন দীপ্তিদির কথাই বলছি, দীপ্তিদি অনেক ভিডিও মানে লিগাল ম্যাটার্স ইউটিউবে এসে বলেছেন, যেগুলো কিনা হচ্ছে তোমার ম্যাডাম প্রোভাইড করেছিল এবং ম্যাডামের সঙ্গে রীতিমতো দীপ্তিদির ওভার টেলিফোনিক কথা হতো এবং তারা জিজ্ঞেসে করেই তারপরেই বলেছে। তাহলে ভিতর থেকে কথা বলা ভিডিও করতে উনি বারণ করছেন, কিন্তু উনি নিজেই তো কোনো এক সময় ভিতরের কথা চালান করেছেন এবং মানে আমাদের দীপ্তিদি সেই ভিডিওগুলো করেছেন। তাহলে এইটা কীরকম ধরনের কথা? মানে উনি বলছেন ভিতর থেকে কথা নিয়ে ভিডিও করবেন না, ভিতরের তথ্য দিয়ে ভিডিও করবেন না, ভিডিও টু ভিডিও করুন, অথচ উনি দীপ্তিদিকে ভিডিও ভিতরের ভিডিও মানে আর কি ভিতরের লিগাল ব্যাপারগুলো পাঠিয়েছেন। অবাককাণ্ড, তাই না? আচ্ছা যাই হোক, এইবার দেখলাম আজকের খোকার একটা ভিডিও, যেই ভিডিওটাতে খোকা বলছে যে অনেক তো কথা হচ্ছে, অনেক আমাকে নিয়ে কথা হচ্ছে, অনেক কিছু আমাকে বলা হচ্ছে এবং যেই ভদ্রমহিলা আমাকে হেল্প করেছে সেই ভদ্রমহিলা ওনাকেও অনেক অনেক হেল্প করেছে, সেটা আমার কাছে প্রমাণ আছে বা আমি জানি। তো এটা তো খুব স্বাভাবিক, এটা খুব স্বাভাবিক। তোমরা ভাই বোন দুজনেই এই ভদ্রমহিলা, যেই ভদ্রমহিলা আউট অফ মানে ইন্ডিয়া থাকেন, আমাদের প্রতিবেশী রাষ্ট্রের ভদ্রমহিলা, তাকে মানে তার প্রতি তার আর কি তোমাদের প্রতি একটা সফট কর্নার ছিল এবং দুজনকেই ভালোবেসে তিনি যে প্রচুর প্রচুর হেল্প করেছে সেটা তো আজকের ডেটে ক্লিয়ার। তোমাকেও করেছে, ওনাকেও করেছে, এটা তো বাস্তব। এরকম নয় যদি এখন সীমাদি বলে না শুধু তোমাকে করেছে, তাহলে ভুল। সীমাদিকেও হেল্প করেছে, তোমাকেও হেল্প করেছে এবং তুমি খুব ভালো করেই জানো যে হ্যাঁ সীমাদিকেও হেল্প করেছে তোমার বক্তব্য অনুযায়ী। কিন্তু আজকের কি এমন হলো যে আজকে সেই কথাগুলো আসছে, কথাগুলো যে তোমাকে কি কি হেল্প করেছে না করেছে। সীমাদি তো মনে হয় অস্বীকার করেনি যে তাকে হেল্প করেনি, সীমাদিকে হেল্প করেছে, সে সীমাদি বলেছে মনে হয়। তো সেই জায়গা থেকে দুজনকেই হেল্প করেছে এবং তোমরা দুজনেই রীতিমতো ভাই বোন দুজনেই রীতিমতো সেই ভদ্রমহিলার থেকে জিনিসপত্র নিয়ে তোমাদের মানে কাজে লাগিয়েছো, এটা পরিষ্কার। মানে ফিনান্সিয়ালি তিনি তোমাদের দুজনকেই হেল্প করেছে, ভাইকে এবং বোনকে দুজনকেই। এবং আমি এটা বুঝে পাই না যে সেই ভদ্রমহিলা তোমাদের দুজনকেই এত এত টাকা হেল্প করার পর হঠাৎ কি হলো সেই ভদ্রমহিলার সাথে, যেখানে তোমাদের এই চির সম্পর্ক এলো। আর আজকে তোমাকে বলতে হচ্ছে যে তোমাকে তো দিয়েছে আর তার সঙ্গে সীমাদিকেও দিয়েছে, সেটা তো ম্যাটার নয়। সীমাদি তো অস্বীকার করছে না যে তাকে দেয়নি, বাট তুমি তো মানে অস্বীকার করছো যে তোমাকে দেয়নি। এখন তুমি বলছো, প্রথমে বলেছো যে আমি মানে এর জন্য গেটের জন্য টাকা পাইনি, ঠিক আছে? এখনও বলছো যে গেটের জন্য টাকা পাইনি, এবং সেই টাকা যখন সে বলছে তাহলে সে টাকা তার কাছে আছে। এটা কীরকম কথা? গেটের জন্য টাকা পাইনি মানে স্পেসিফিক্যালি কি তোমাকে বলবে যে এটা গেটের জন্য টাকা, ওটা ওর জন্য টাকা, এরম বলবে? টাকা পেয়েছো, তার মধ্যে গেটটাও মনে হয় তোমার ব্যাপারটা ছিল। তো যাই হোক, এখন একেও অপরকে দোষ দিয়ে লাভ নেই। এখন এটা পরিষ্কার আমাদের কাছে যে আমাদের প্রতিবেশী রাষ্ট্রের থেকে তুমি অ্যাজ আ ব্লগার অনেকটাই হেল্প নিয়েছো এবং সীমাদি অ্যাজ আ কন্ট্রোভার্সি ক্রিয়েটার অনেকটাই হেল্প নিয়েছে এবং দুটোই ফিনান্সিয়ালি হেল্প নিয়েছো, এবং নেয়ার পর তাকে যদি ডিনাই করো তাহলে তো সে এবার আউটবাস্ট করবে। এইবার বক্তব্য হচ্ছে সেই ভদ্রমহিলা হঠাৎ করে তোমাদেরকে এত টাকা কেন দিল, এবং যদি বা দিল তাহলে তিনি ফ্রন্টে আসছেন না কেন? তাহলে কোথাও না কোথাও তার কোনো না কোনো ফল্ট আছে যার জন্য সে ফ্রন্টে আসছে না। ফ্রন্টে না আসার কী কারণ আছে? আমি যদি কাউকে কিছু দিয়ে থাকি গিফট হিসেবে, তাহলে আমার না আসার কী আছে? আমি তো আর অন্য কিছু ওয়েতে কাউকে কিছু দিইনি, আমি ভালোবেসে এবং রীতিমতো মানে কনভার্ট করে, মুদ্রা কনভার্ট করে টাকায় পরিণত করে তারপরে এসে তোমাদেরকে হ্যান্ড টু হ্যান্ড দিয়েছি। তাহলে আমি কেন অস্বীকার করছি? আমার কি কারণ আছে অস্বীকার করার? তাহলে বুঝতে হবে যে সেই জায়গাতেও কোনো ফল্ট আছে, নাহলে সে কেন সামনে এসে বলছে না? তার কিসের অসুবিধা? আমি কাউকে গিফট দিলে আমার বলতে কিসের অসুবিধা? তার মানে তিনি এক্সপোজ হতে চাইছেন না। কেন এক্সপোজ হতে চাইছে না সেটাও তো বড় ব্যাপার, যে তিনি কেন এক্সপোজ হতে চাইছেন না। আর তার কিসের এত ভালোবাসা যে তোমাদের ভাই বোন দুজনকে হিউজ পরিমাণে টাকা তাকে দিতে হলো? এই জিনিসগুলো কিন্তু অনেকটা সন্দেহের জায়গায় আছে। তো যাই হোক বন্ধুরা, আমি একটা জিনিস পরিষ্কার যে মানে ওই ভদ্রমহিলা যে কিনা প্রতিবেশী রাষ্ট্রের মহিলা, তিনি অনেক অনেক টাকাই আমাদের খোকাকেও দিয়েছেন এবং অবশ্যই সীমাদিকেও হেল্প করেছে, এবং দুজনই দুজনেরটা জানে। তাই তাদের মধ্যে ওই যখন ইয়ে বলে আমি বলে দেবো, তখন ও বলে আমি বলে দেবো, এরকম হয়। কিন্তু ব্যাপারটা হচ্ছে এই ভদ্রমহিলা হঠাৎ করে তার টাকা এদের কাছে এইভাবে দিল কেন? এবং একবার না দুবার তিনি এসেছেন, হ্যাঁ, দু দুবার মিট করে দু দুবার দিয়েছেন। কারণটা কি? তিনি হ্যান্ড ক্যাশ তিনি এইভাবে টাকা কেন দিয়েছেন? মানে তার কারণটা কি? এত কিসের তাদের ভালোবাসা যে এরকমভাবে হ্যান্ড ক্যাশ তাকে দিতে হয়েছে, এরকম এত এত টাকা? সেখানেই তো লোকের চক্ষুটা ঠাটাচ্ছে, হ্যাঁ, যে কি ব্যাপার, ভালোবেসে কাউকে লক্ষ লক্ষ টাকা এইভাবে কেউ দেয়? এখানে একটা ব্যাপার আছে। তো যাই হোক, এখন আবার সেই জিনিসটা আমাদের খোকা তুলছে। যদিও সীমাদি কিন্তু দুদিন দুদিন কোনো ভিডিও ফিডিও করেনি, হঠাৎ করে খোকা আবার সেগুলো তুলছে কেন আমি জানি না। এইবার একে নিয়ে কিছু কথা বললে তখন কিছু ক্রিয়েটার এবং ভিউয়ার্স রেডে করে চলে আসবে, বলবে যে না, কোনো কন্ট্রোভার্সিয়াল টপিকে আলোচনা করেনি খোকা, খোকা কিছু বললেই নাকি আমরা ভেবে নিই যে হ্যাঁ ও কন্ট্রোভার্সি করছে বা কন্ট্রোভার্সি ছুটছে। আচ্ছা, এইগুলো কি কোনো কন্ট্রোভার্সিয়াল ওয়ার্ড নয়? এগুলো কোনো কন্ট্রোভার্সিয়াল কথা নয়? শুধু শুধু অহেতুক খোকাকে কেন বলতে যাব যদি না সে এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকে কিছু বলে? তাহলে আমাদের দরকার কি আছে কিছু বলার? বুঝতে হবে তো, তাই না? আজকের একটা সময় এই আড়সকে মানে আমাদের খোকা বিশাল বিশালভাবে প্রমোট করেছে, বলেছে যে আড়স সত্য উদ্ঘাটন করছে, আড়স সমস্ত কিছু খুলে খাবলে তুলে নিয়ে আসছে, আড়স হেভি ভিডিও করছে। আজকে সেই আড়সই তার কাছে খারাপ হয়ে গেল। কেন না আড়স এই ঝিঙ্কু দিদির ব্যাপারগুলো সব সামনে নিয়ে এসেছে। যেমন টিনু সুন্দরীর ব্যাপার সামনে নিয়ে এসেছে, তেমনি ঝিঙ্কু দিদির ব্যাপারগুলো সামনে নিয়ে এসেছে। যেদিন থেকে ঝিঙ্কু দিদির ব্যাপার সামনে নিয়ে এসেছে, সেদিন থেকে খোকার চক্ষুশূল হয়ে গেল আড়স, ঠিক আছে? তার মানে কথাটা এটাই পরিষ্কার হয়ে যাচ্ছে যে যবে থেকে ঝিঙ্কু দিদির সঙ্গে একটা ফ্রেন্ডশিপ আমাদের খোকাদের হয়েছে এবং খোকার সঙ্গে ফ্রেন্ডশিপ হওয়ার পরে সেই ঝিঙ্কু দিদিকে নিয়ে সীমাদি হোক আর আমাদের এই আড়স হোক, সবাই যে ধরনের ভিডিও করেছে মানে নেগেটিভ আসপেক্টে, এইটা আমাদের খোকার সহ্য হয়নি। আর খোকা সেখানেই আউটবাস্ট শুরু করেছে। এবং এই যে দিদি আর কি প্রতিবেশী রাষ্ট্রের দিদি আমাদের খোকাকে হেল্প করেছিল, সেও এই আড়সের এবং সীমাদির ভিডিও দেখে এই ঝিঙ্কু মামুনিকে পছন্দ করেনি এবং তার বক্তব্য ছিল যে এরকম একটা ক্যারেক্টারের মেয়ের সঙ্গে তোমার কিসের বন্ধুত্ব, এটা নিয়েই সমস্যাটা হয়। এইবার এটা যেহেতু আমাদের খোকার পার্সোনাল ব্যাপার, তো খোকা এটাই বলতে চেয়েছে যে এই পার্সোনাল ব্যাপার আমি কারোর সঙ্গে ওপেন করব না। এবং যখনই এই দিদি অনেক কিছু কোশ্চেন হোয়াটসঅ্যাপের মাধ্যমে তার কাছে করে, তখনই খোকা ব্লক করতে শুরু করে ওই দিদিকে, যে না মানে এগুলো নিয়ে যে কি বলবো কি করব না করব সেটা সে বুঝতে না পেরে ব্লক করে দেয়। আর এই ভদ্রমহিলা তখন ভাবে যে আমি এত ওকে হেল্প করার পরে আমার এই কোশ্চেনগুলো সে উত্তর তো দিলই না, উল্টে আমাকে ব্লক করে আমাকে অপমান করলো। দেন অ্যান্ড then তাদের মধ্যে সম্পর্ক বিচ্ছেদ শুরু হলো। এইবার এটা তো খুব স্বাভাবিক যে ওই ভদ্রমহিলা যেহেতু যখন এত ফেভার করেছে, তখন স্বাভাবিক যখন এরম ধরনের একটা আকাতা কুকাতা খোকার সম্বন্ধে শুনছে, তারও কিউরিসিটি হয়েছে যে ব্যাপারটা কি, আমারও জানার দরকার আছে যে এটা সত্যিই কি মিথ্যা, আর কেনই বা এরকম একটা ক্যারেক্টারের সঙ্গে জড়ালো। কারণ তাদের চোখে তখন সেটা চক্ষুশূল। সেই ভদ্রমহিলা ভাবলো যে টিনুর একটা দোষের জন্য খোকা যদি এরকম কাণ্ড করতে পারে, তাহলে এই মেয়েটিরও তো অনেক দোষ ডিসকাস হচ্ছে মানে আড়সের মাধ্যমে, তাহলে কি করে এটাকে সাপোর্ট করব আমি। এবং এই জায়গা থেকে সে বাদ সাধলো এবং তখন খোকা মানে এটাই প্রমাণ করতে চাইলো যে এটা আমার পার্সোনাল ব্যাপার, আমি এই ব্যাপারে কারোর সঙ্গে কোনো কথা বলবো না, তো এই ব্যাপারে যেই কথা বলতে হবে দেনান দেন তাকে ব্লক করব। আর এখান থেকেই সমস্যাটা শুরু হয়। আজকের ডেটে সব কিছু ডিসক্লোজ হয়ে যাচ্ছে যে কত টাকা সে নিয়েছে, কি কি খাতে নিয়েছে, কিভাবে তাকে ফিনান্সিয়ালি সব ভিউয়ার্সরা হেল্প করেছে। এইবার অনেকে দেখি বলছে ক্রাউড ফান্ডিং আমরা কি যেন বলে প্রমোট করছি, প্রমোট করি না, ক্রাউড ফান্ডিং আমরা সাপোর্ট করি না। অথচ এগুলো কি? এগুলো তো এক ধরনের ডিজিটাল ভিখারিপনাই, মানে কেউ দিল আর আমি নিয়ে নিলাম। এবার অনেকেই বলতে পারে যে কি ও কি কাউকে জোর করে নিয়েছে, ওকে দিয়েছে তাই নিয়েছে। তো ক্রাউড ফান্ডিংয়েও তো তাই, আজকে সুতপা হোক সীমাদি হোক, তারা রিকোয়েস্ট করেছে, একজন সুতপা রিকোয়েস্ট করেছে একটা তোমার কোড দিয়ে যে ভাই আমাকে তোমরা যে যেমন পারো হেল্প করো, কারণ আমি এখন এই মুহূর্তে আমার কাছে ফিনান্সিয়াল ক্রাইসিস আছে, আমি লড়তে মানে কেস লড়বার জন্য আমাকে প্রথম যে স্টেপ সেটার জন্য আমার টাকার দরকার। তাই সবাই সাপোর্ট করে টাকা দিয়েছে এবং তার আগে তারা বলেছে যে আমরা তোমাকে সাপোর্ট করব সব দিক দিয়ে, তাই সে দিয়েছে। তাহলে ওই যে জিনিসটা মানে বিদেশ থেকে যদি কেউ গিফট দেয় এবং লক্ষ লক্ষ টাকার গিফট দেয়, সেগুলো যদি কেউ নিতে পারে, তাহলে এখানে বসে যদি কিউআর কোডে কেউ তাদেরকে গিফট দেয় সেটাও তো অন্যায় নয়, আইনত তো অন্যায় হয় না, আইনত কিউআর কোড অন্যায় হয় না। এবং আমরা খুব ভালো করে জানি যে কিউআর কোডে হচ্ছে তোমার ওই যে যাকে স্নেক বাইট করেছিল সেও কিন্তু তার চিকিৎসার জন্য প্রচুর টাকা কিউআর কোডের মাধ্যমে তুলেছিল, তাই তো? এবং আমরা জানি নিবেদিতার হাজব্যান্ড, সেও অনেক টাকা পয়সা লোকের থেকে নিয়েছিল, ঠিক আছে? তাহলে এরকম তো অনেক জায়গায় হয়েছে। আচ্ছা, বাই the way, কালকের মোনা আমাকে বলছিল যে তুমি যখন এত কিউআর কোড নিয়ে প্রোটেস্ট করছো, তাহলে কেন ওই যে ঋত্বিকা হাউস, ওতে কৃত্তিকা হাউস, ওকে নিয়ে কেন কোনো প্রোটেস্ট করছো না? তো ব্যাপারটা হচ্ছে ওর ইউটিউবে চ্যানেল থাকলেও ও কাজটা করছে ফেসবুকে, তাই আমি ওটার ব্যাপারে ইন্টারেস্ট নই। ইউটিউবে যদি ও কিছু করতো তাহলে ডেফিনেটলি আমি ওই জায়গা নিয়ে প্রোটেস্ট করতাম, বাট ও ফেসবুকে কি করছে, ফেসবুকে কীভাবে কি করছে, ওটাতে আমি লেস ইন্টারেস্টেড, কারণ আমি ফেসবুকের কন্টেন্ট নিয়ে ইউটিউবে কন্টেন্ট করছি না, মানে আমি করছি না, অন্য কেউ করতেই পারে, সেটা তাদের ব্যাপার, বাট আমি করছি না, তাই জন্য ওই ব্যাপারে কোনো কথা বলছি না। ও যেদিনকে ইউটিউবে এসে এরকম কাজ করবে সেদিনকে ডেফিনেটলি বলবো। আচ্ছা, এইবার তাহলে সীমাদিও যদি ফোন নাম্বার দেয়, তার ভালোবাসার মানুষরা তার কাছে চেয়েছে, তাই সে ফোন নাম্বার দিয়েছে এবং সেটা আগেই পাবলিক করা ফোন নাম্বার সেটা দিয়েছে, তাহলে কারোর তো কিছু বলার নেই, তাই না? কারণ তার ভিউয়ার্সদের কাছে সে বলেছে, তার ভিউয়ার্সদের তো আর সে খামচি মেরে বা অন্যরকম কোনো প্রসেসে তার থেকে নেয়নি, তার ভিউয়ার্সরা তাকে দিতে চেয়েছে, তাই সে ফোন নাম্বার দিয়েছে, আর সেটা আইনত অপরাধ নয়, তাহলে সেখানে তো কোনো ঝামেলা নেই। তাহলে খোকা যদি তার ভিউয়ার্সরা তাকে গিফট দিতে পারে, সেখান থেকে নিতে পারে, তাহলে এগুলো তার বিপদের সময় তার ভিউয়ার্সরা গিফট দিলে তারা নিতে পারে, মানে তাদের বক্তব্য অনুযায়ী। কারণ আমরা তো কোনোভাবে আইনত কিউআর কোড দেওয়া অন্যায় এটা প্রমাণ করতে পারবো না, পারবো না তো। তাহলে এখানে খোকার বেলায় যদি গিফটগুলো নেওয়া যেতে পারে এবং 1 টাকা 2 টাকা না, এত দামি দামি গিফট, তাহলে সীমাদির বেলা, সুতপার বেলাও তো কোনো সমস্যা হওয়ার কথা নয়। তাদের ভিউয়ার্সরা যদি তাকে 1 টাকা দেয় সেটাও তাদের কাছে ব্যাপার, আর যদি তাদেরকে 500 টাকা দেয় সেটাও ব্যাপার, আর 5000, 10,000, 20,000 যাই দিক সেটা তাদের ব্যাপার। হ্যাঁ, সেই ভিউয়ার্সরা যদি কমপ্লেন করে যে আমার টাকা আমাকে ফেরত দাও, তাহলে ব্যাপারটা আলাদা, তাছাড়া তো কোনো সমস্যা নেই, তাই না? তো যাই হোক, আমার মনে হয় যে সবাই তো কিছু না কিছু ভাবে ইউটিউবে এসে তার ভিউয়ার্সদের কাছ থেকে মোটামুটি বেশ লামসাম অ্যামাউন্ট মুরগি করে নিয়ে নিয়েছে, তাহলে কে কার গলায় ঘন্টাটা বাঁধবে, তাই না? তো যাই হোক, এবার সেটা নিয়েই কিন্তু আজকেরও দেখলাম খোকা কিছু কথা বলেছে এবং খোকার বক্তব্য সে আর সীমাদির ভিডিও দেখে না, কিন্তু তার ভিউয়ার্সরা তার কাছে বারবার জানাচ্ছে, সেগুলো বলেছে। কিন্তু আমি যতদূর জানি কাল তো সীমাদি কোনো ভিডিওই করেনি, ঠিক আছে? একটা মনে হয় লাইভ করেছিল, ওই শুভদাকে নিয়ে গিয়েছিল কেপিসিতে, সেটা। তাহলে এটা কোত্থেকে এলো? এইবার এরকম কন্ট্রোভার্সিয়াল টপিকের ছুড়ে দেবে, সেটা নিয়ে কন্টেন্ট করলে তখন রেডে করে ছুটে চলে আসবে, তাহলে কি করে হবে, তাই না? আচ্ছা, যাই হোক, আমার যেটা বক্তব্য ছিল সেটা ভেরি ক্লিয়ার। আর তোমরা কি মনে করো যে এই এন্টারটেনমেন্টের চ্যানেলটা কি কারণে হাওয়া হয়ে গেছে, কি কারণে? তাহলে এই ম্যাডাম তাহলে কোনটা সত্যি বলেছিল, আগেরটা নাকি এখনেরটা, কোনটা বুঝতে পারছি না। আচ্ছা, বাই the way, তার বক্তব্য হেলদি ক্রিটিসিজম সবাই যেন করে, হেলদি ক্রিটিসাইজ সবাই যেন করে, এবং তার বক্তব্য যে খুব বাজেভাবে আক্রমণ করা হচ্ছিল। আচ্ছা, আমি একটাই জিনিস জানতে চাই, সেটা হচ্ছে যে টিনুর ব্যাপারে যে আক্রমণগুলো করা হচ্ছিল সেই সময় আপনিও তো তাদেরকে সাথ দিয়েছিলেন, তাহলে তখন আপনার মনে হয়নি? আমি জানি না, তখন তো আপনার মনে হওয়া উচিত ছিল যে এইভাবে টিনুকে বলা যাবে না। অনেক পরে এসে আজকের আপনি রিয়েলাইজ করছেন যে এইভাবে বলা যাবে না, কিন্তু সেই সময় তো আপনি বলেননি। সেই সময় তো অকথ্য কথা বলতো, আর আপনিও গামলা গামলা করে চেল্লাচেল্লি করতেন। আর তখন আপনার সহোদরা বোনও ছিল, মানে সীমাদি, সীমাদি তো অকথ্য ভাষায় বলতো টিনাকে। হ্যাঁ, আজকের কি বলছেন আপনি? আজকের কি করলেন আপনি? যেটা করতে চেয়েছিলেন সেটা হচ্ছে সীমাদি টিনার কাছে ক্ষমা চাইছে, তার বাবার কাছে ক্ষমা চাইবে, দীপ্তিদি টিনাকে টিনা বলে বলছে, এটাই আপনার কাছে বড় পাওয়া, আপনার বক্তব্য। আচ্ছা, তাহলে তো ভালো কথা। যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্তই রাখলাম। তোমাদের যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, পাশে থাকবে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে বেল বাটনটা অতি অবশ্যই বাজিয়ে দেবে। টাটা।